তৈরী পোশাক শিল্পে সবুজ কারখানা নির্মাণে অগ্রণী প্রতিষ্ঠানের অন্যতম ডেবোনেয়ার গ্রুপ। সম্প্রতি এই গ্রুপের দুটি প্রতিষ্ঠান পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। ডেবোনেয়ার লিমিটেড ও অরবিটেক্স নেটওয়ার্কে লিড প্লাটিনাম ক্যাটাগরি সনদ দিয়েছে US green building council USGBC। এ উপলক্ষে কারখানার সম্মেলন কক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ভার্চুয়ালি যোগ দেয় USGBC কর্তৃপক্ষ। অনুষ্ঠানে ডেবোনেয়ার গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আজম খানের হাতে সনদ তুলে দেন USGBC প্রতিনিধি দল। এ সময় অন্যান্যের মধ্যে ডেবোনেয়ার গ্রুপের পরিচালক মুস্তাফিজ নূর মাহিন সহ কনজার্ভস বাংলাদেশ লিমিটেডের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমরা শুধু ব্যবসায়ী করতেছি না, এ জায়গায় আমাদের ওয়ার্কারকেও মানে সেফটি হিসাবে আমরা কাজ করতেছি। যেমন ওয়াটার রিডিউস করার জন্য আমরা কাজ করতেছি এবং কার্বন রিডিউস করার জন্য আমরা কাজ করতেছি, পরিবেশকে সুন্দর করার জন্য আমরা এই কাজগুলি করতেছি আর কি।
আমরা ডেবোনেয়ার গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান। যারা আজকের জন্য ব্যবসা করছি তা না, আমাদের এই প্রতিষ্ঠানকে যাতে একটি আদর্শ প্রতিষ্ঠান হিসাবে দাঁড়া করাতে পারি এই বাংলাদেশের বুকে এবং পৃথিবীর বুকে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা সাস্টেনেবল বিজনেসে বিশ্বাসী। আমাদের যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের জন্য একটা সুন্দর পরিবেশ ক্রিয়েট করা, যেখানে তারা স্বাস্থ্যসম্মতভাবে কাজ করতে পারবে। ডেবোনেয়ার লিমিটেড এবং অরবিটেক্স নিটওয়্যার লিমিটেড এই ফ্যাক্টরিটিও লিডস প্লাটিনাম সার্টিফিকেশন পেল। এটা আমাদের জন্য প্রচণ্ড গর্বের একটা বিষয়, কারণ আমরা যে কাজ করছি গত 10 বছর ধরে যে কাজগুলো করছি, এই কাজগুলোর প্রতিফলন হলো এই সার্টিফিকেটটা। সর্বোপরি আমাদের টার্গেট হলো আমরা কার্বন নিউট্রাল একটা কোম্পানি হিসাবে বাংলাদেশে ব্যবসা করতে চাই।